Hello, good evening. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি এসে গেলাম একটা ভিডিও নিয়ে। অনেক দিন পর, বড় ভিডিও ছাড়া হয় না, ইদানিং ভিডিও খুব একটা ছাড়ছি না, কমই ছাড়ছি। তো আজকে আমি দেখাবো ছাদ বাগানে ছোট ছোট টবে গাছগুলো কীভাবে পরিচর্যা করে এবং এক গাছ করে কুঁড়ি আসে, ফুল আসে, আমি কীভাবে যত্ন নিলে সেটা আসে। তো এই আমার ছাদ বাগানে অনেক রকম গাছ আছে, নানা রকম জবা গাছ আছে, তারপরে আরও গাছ আছে, নয়নতারা আছে অনেক রকম, মানে সবই আছে, আকন্দ, ধুধরো, গন্ধরাজ, তারপরে মিলি ফুল, নানা রকম গাছ আছে। এই ছোট্ট ছাদ বাগানে আমি অনেক রকম গাছ রেখেছি। দেখো বন্ধুরা, কত সব কুঁড়ি এসছে আমার। এখন সবথেকে ভাইরাল হলো জবা। জবা গাছের কীভাবে পরিচর্যা হবে, কীভাবে কুঁড়ি আসবে। আর এই গ্রীষ্মকালে জবা গাছে অনেক মিলি বা পোকাও ধরে, তো আমার এখন সেরকম একটাও আসেনি, তারও প্রতিকার আছে, প্রতিকার করি। তো গাছগুলোতে কেমন থোক থোক করে কুঁড়ি এসছে দেখো বন্ধুরা। আমি সব তো কেটে ছোটো করে দিয়েছিলাম, নতুন পাতা গজিয়ে আবার সব কুঁড়ি এসছে। গন্ধরাজ, এটা গন্ধরাজেও কুঁড়ি এসছে, সব ডগে ডগে সব কুঁড়ি এসছে। তো এটা খুব সাধারণ একটা টিপস, মানে সাধারণভাবে আমি এর পরিচর্যা করি। আমি কোনো বাজার থেকে রাসায়নিক সার কিনি না। রাসায়নিক সারের পরিমাণ বেশি কম এটা হয়ে যেতে পারে, তাতে গাছের ক্ষতি হতে পারে। তাই আমি ঘরেই সব তৈরি করি। দেখো এই গাছগুলো সব পুরোনো গাছ, আমি সব কেটে দিয়েছিলাম, আবার বেরিয়েছে থোক থোক হয়ে এবং ফুলও এসছে। তো ঘরে যে সবজির খোসা থাকে, সব রকম পেঁয়াজের খোসা, রসুনের খোসা, আলুর খোসা, তারপর আরও নানা রকম সবজির খোসা, লঙ্কার বোঁটা, এইসব যেগুলো থাকে সেগুলো একটা জায়গায় আমি রেখে দিই, ফেলি না, এগুলো আলাদা করে একটা জায়গায় রেখে দিই। রেখে দেওয়ার পরে ওগুলো ভিজিয়ে দিই। 4 দিন 5 দিন পরে ওটা ছেঁকে নিই, একটা ছেঁকে নিয়ে ওর সঙ্গে 50-50 জল পাইল করি, করে প্রত্যেকটা গাছের গোড়া পরিমাণ মতো দিয়ে দিই। তো এই যে আমি খোসাগুলো ভিজিয়ে রেখেছিলাম, ছেঁকে নিয়ে প্রত্যেকটা গাছে ঠিক ঠিক করে দিয়ে দেবো। আর এই জলটা দিলে কুঁড়ি তো আসেই, এই যে পেঁয়াজের খোসাটা আছে, পেঁয়াজের খোসাটা তো প্রচুর উপকার, পেঁয়াজ রসুনের খোসা, এটা গাছের প্রচুর উপকার, এটা কুঁড়ি আসতে সাহায্য করে। তো এইগুলো আমি সব, কত ফুল এসছে আমার এই জবা গাছে।
গন্ধরাজ গাছেও ফুল এসছে, এই নয়নতারা গাছে ফুল এসছে, সব কুঁড়ি এসছে। আর এই গাছের হলুদ ভাব, যে পাতাগুলো হলুদ হলুদ হয়ে যায়, সেগুলোও কেটে যায় আস্তে আস্তে। এগুলো সব আমার পুরোনো গাছ, আমি কেটে কেটে দিয়েছিলাম, আবার বেরিয়েছে, সেই গাছে এবার ফুল আসে। পুরোনো গাছে বেশি ফুল আসে। আর সপ্তাহে একদিন করে গাছের গোড়া আলগা করে দিতে হয়, কুঁড়ে দিতে হয়। নানা রকম বেরোয় গাছের গোড়াতে, ঘাস টাস বেরোয়, তো ওই ঘাস টাস ফেলে দিয়ে ওগুলো কুঁড়ে দিতে হয়। আলগা করে দিলে গাছটা বেশ জোর নেয়। এই যে আমার ধুতরো ফুলের গাছ, ছোটো জায়গায় লাগানো সব, যথেষ্ট ফুল ধরে আমার। প্রত্যেকটা গাছে আমার যথেষ্ট ফুল ধরে, খারাপ ধরে না, ভালোই ফুল ধরে এবং এক গাছ করে ফুল আসে। আর আমাদের তো নিত্য প্রয়োজনীয় ফুলের দরকার, কত বাজারে যাব ফুল কিনতে। তো ঘরে গাছ থাকলে ভালোও লাগে, গাছের চর্চা করতে ভালোই লাগে। আর ফুল ধরলে তো আরও ভালো লাগবে, যে নানা রকম ফুল। আমার নিচেতেও বাগান আছে, এখানে বড় বড় গাছ আছে, আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, ওই জন্য নিচেতে আমি আর অত ফুল গাছটা লাগানো হয় না। জবা গাছও আছে নিচেতে। তো এই হলো আমার ছোট্ট ছাদ বাগানের পরিচর্যা।